হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। অ্যান্ড আজকে আমরা অনেকগুলো বাইক মিলে চলে আসছি রাঙামাটি। আর রাঙামাটি আসার একটাই কারণ, কারণ এত বেশি এত বেশি ভিডিও দেখতেছি যে প্রকৃতির এত সৌন্দর্য তা না দেখে উপভোগ না করে থাকতেই পারলাম না। তাই অনেকগুলো বাইকার মিলে চলে আসছি আজকে আমরা রাঙামাটির উদ্দেশ্যে। আর রাঙামাটি যাওয়ার সময় এই রাস্তাগুলোর দিকে একটু তাকান, তাহলেই বুঝতে পারবেন যে আমরা এত টাকা খরচ করে দেশের বাইরে ঘুরতে যাই, অথচ আমাদের বাংলাদেশে এত সুন্দর সুন্দর জায়গা আছে যা কিনা আমরা বছরের পর বছর ঘুরেও শেষ করতে পারবো না। আপনিও যদি একজন প্রকৃতি লাভার হন তাহলে অবশ্যই জীবনে একবার হলেও রাঙামাটি, কাপ্তাই, তারপরে বান্দরবন, সাজেক এই সব জায়গাতে আপনাকে ঘুরতেই হবে। কারণ প্রকৃতির আসল সৌন্দর্য মনে হয় এখানেই নিহিত রয়েছে। আমরা অনেক সকালবেলা রওনা দিয়েছিলাম, আমরা বেশ ক্লান্ত, তারপরেও আমাদের কাছে ভালো লাগতেছে এই প্রকৃতিটা দেখে। এত সুন্দর পরিবেশ, কোলাহল মুক্ত। আমার কাছে মনে হচ্ছে যে এই জায়গায় পাহাড়ের চূড়ায় যদি আমি একটা ঘর বানায় থাকতে পারতাম, না খেয়েও মনে হয় সারা জীবন কাটাই দিতে পারবো। এই জিনিসটা আমি অনেক বেশি ফিল করতেছি। আর আমার সঙ্গে যারা আছে তারা যে এত ক্লান্ত, তারপরেও এই রাস্তা দেখে ওরা এত বেশি খুশি হয়ে গেছে যা বলার মতো না। যাই হোক, রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। আর আমার বাম পাশে দেখেন এই সাইডটাতে লেক দেখা যাচ্ছে। লেকের স্বচ্ছ পানিতে আমার ইচ্ছা করতেছে এখনই আমি লাফ দিয়ে ঝাঁপিয়ে পড়ি, বাট তারপরেও কিছু করার নাই, আমাদের অনেক দূরে যেতে হবে। এখনও এখনও অনেক কিছু উপভোগ করা বাকি রয়েছে। আসলে এই রাস্তাগুলো সরু হওয়ার কারণে অনেকটা চিকন, সো ওয়ান ওয়ে রাস্তা যেহেতু অনেক সাবধানতার সাথে বাইক রাইড করতে হবে, না হলে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। আর আমরা আমাদের সামনে আরও অনেকগুলো বাইক ছিল, ওরা অনেক আগে চলে গেছে। কিন্তু আমি যেহেতু একজন প্রকৃতি লাভার, সো আমার কাছে এই ন্যাচারাল প্রকৃতিটা অনেক বেশি ভালো লাগে, যার কারণে আমি খুবই স্লো বাইক রাইড করে যাইতেছি আর এই প্রকৃতিটা উপভোগ করতে করতে যাইতেছি। আপনি বাংলাদেশে একটু ঘুরে দেখবেন যে কিছু কিছু জায়গা আছে এত বেশি সুন্দর, তখন ন্যাচারালি আল্লাহর প্রশংসা করতেই হয় যে মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর। আসলে আমরা অনেক সময় টাকা পয়সা ইনকাম করি, সো রেখে দেই, জমাই, বাট আমার কাছে মনে হয় যে টাকা পয়সা জমিয়ে না রেখে বাজে পথে খরচ না করে সেক্ষেত্রে আমরা কিন্তু ঘুরতে পারি। আপনি যদি প্রকৃতি লাভার হন তাহলে অবশ্যই আপনাকে ভ্রমণ করতে হবে, কারণ ভ্রমণেই মিলবে একমাত্র শান্তি। আপনি যদি এই সময় টাকা পয়সা ইনকাম করে যদি ভ্রমণ না করেন তাহলে আপনার একটা সময় আসবে যখন আপনার অনেক টাকা পয়সা হবে কিন্তু আপনার সময় হচ্ছে না, সুযোগ হচ্ছে না, তখন আপনি কিন্তু অনেক আফসোস করবেন যে সেই সময়টাই যদি আমি একটু ঘুরে আসতে পারতাম, এই প্রকৃতিটাকে একটু উপভোগ করে আসতে পারতাম। তাই সময় থাকতে এখনই ভ্রমণ করুন। অনেকে আছে নেশাপানি করে, তারপরে মেয়েদের পিছনে টাকা পয়সা খরচ করে মানে টাকা নষ্ট করে। তো আমি বলবো যে টাকা পয়সা বিভিন্ন অপথে নষ্ট না করে ভ্রমণ করুন। ভ্রমণ করলে অনেক দক্ষতা বাড়ে, অনেক কিছু জ্ঞান আহরণ করতে পারবেন, অনেক কিছু উপভোগ করতে পারবেন। হ্যাঁ, বাট এই জায়গাটা দেখেন একটু যে কত সুন্দর, কত সুন্দর আল্লাহর সৃষ্টি আসলেই প্রশংসনীয়, যে আসলেই মনটা ভরে যেতেছে। আমরা কিন্তু অনেক দূরে রাইড করে আসছি, আমরা অনেক ক্লান্ত, তারপরেও আমাদের সকল ক্লান্তি দূর হয়ে গেছে শুধুমাত্র এই ন্যাচারাল ভিউটা দেখে। গাইস, আমার পিলিয়ন বলতেছে যে আপু চলো আমরা এই লেকের মধ্যে একটা ঝাঁপ দেই, বাট আমাদের এখন অনেক দূর যেতে হবে। সো আমরা প্ল্যান করতেছি আমরা হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে তারপর অবশ্যই লেকের পানিতে গোসল করব।